আপনি যদি মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারার মুয়াজ্জিন, ইমাম, খতিবে মুকাররম হয়ে থাকেন, মা বাবার সেবা না করেন, খোদা কি কসম আপনার ওই খতিবগিরি, আপনার সেই ইমামগিরি, আপনার সেই মুয়াজ্জিনগিরি আল্লাহর দরবারে দুই পয়সারও দাম নাই। কথা বলেন ঠিক কিনা? মা বাবার অন্তরে কষ্ট দিয়েছে, উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা, এমন শব্দ করেছে যেই শব্দের কারণে, যেই আচরণের কারণে মা বাবা উহ করে একটা শব্দ বাহির করেছে। আমার আল্লাহ বলেছে তোমার সমস্ত ইবাদত বন্দেগী তখনই বরবাদ হয়ে গেছে। মা বাবার সাথে সুন্দর আচরণ করতে হবে। সেই মা বাবাকে এখনকার ফুলাফাইনরা দুই পয়সার দামও দেয় না। কথা বলেন ঠিক কিনা? যাদেরকে অমান্য করলে জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। আপনি যদি মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারার মুয়াজ্জিন, ইমাম, খতিবে মুকাররম হয়ে থাকেন, মা বাবার সেবা না করেন, খোদা কি কসম আপনার ওই খতিবগিরি, আপনার সেই ইমামগিরি, আপনার সেই মুয়াজ্জিনগিরি আল্লাহর দরবারে দুই পয়সারও দাম নাই। কথা বলেন ঠিক কিনা?